আমি প্রচুর ওষুধ খেয়েছি দু হাজার এগারো সাল থেকে, প্রচুর ডাক্তার দেখিয়েছি, বহুত কষ্ট করে যাই হোক আমি বহু যন্ত্রণা সারা রাতের পর রাত আমি কষ্ট পেয়েছি। হ্যাঁ, আপনার ছত্রছায়ায় এসে আমি অনেকটা সুস্থ। সব থেকে বড় আমি ঘুমাতে পারছি। সুগার প্রেশার সবই অনেকটা নর্মাল হয়ে গেছে আমার, অনেকটাই হয়ে গেছে।
হুম,
প্রচুর তো ছিল, দুবেলা ওষুধ খেতাম, সেই জায়গায় এখন একবেলা করেই খাচ্ছি।
খুব ভালো।
অনেক।
একবেলা একবেলার ওষুধ কমে গেছে,
হ্যাঁ, একবেলার ওষুধ কমে গেছে।
খুব ভালো।
সুগারের দুবেলা ওষুধ ছিল, একবেলা খাচ্ছি। প্রেশারে একবেলাই খাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ,
শ্বাস নেওয়াটা তো সঠিক কাজ। তাই যদি বলে যে আমি রিটায়ারমেন্ট নিয়ে নিচ্ছি, আমি সঠিক কাজও করবো না, তাহলে তো সে বাঁচতেই পারবে না।
করবো না তাহলে তো আসতে পারবে না।
অ্যাকচুয়ালি রিটায়ারমেন্ট মানে হচ্ছে তাই উল্টো পাল্টা কাজ করা থেকে তাকে নিজেকে দূরে করতে হবে।
একদম।
অবসরটা নিতে হবে ভুল চিন্তা ভাবনা করা থেকে, ভুল কাজকর্ম করা থেকে। নমস্কার, আজকের হল অফ ফেম ইন্টারভিউতে আবারও আমি আলোচনা করতে এলাম একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেখানে আমরা জানতে পারবো যে একজন ব্যক্তি কিভাবে নিজেকে তার জীবনে বড় লেভেলে পরিবর্তন উপহার দিয়েছেন। তার নিজের লাইফকে চেঞ্জ করাটা তার একটা সিদ্ধান্ত ছিল এবং তিনি যেটা ভেবেছিলেন সেটা উনি করেওছেন নিজের জীবনে। তো আজকের এই হল অফ ফেম ইন্টারভিউতে আমি স্বাগত জানাচ্ছি আমার কোর্সের ক্লাসের একজন শিক্ষার্থী। তো আমি ম্যাডামের কাছ থেকেই সব কিছু জিজ্ঞেস করবো এবং যারা মন দিয়ে এই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, আমি নিশ্চিত যে অনেক কিছু উপলব্ধি করতে পারবেন, অনেক কিছু সিরিয়াসলি আপনি নিতে পারবেন যে এবার আপনারও কিছু চেঞ্জ আপনার মধ্যে করার হয়তো দরকার আছে। তো ম্যাডাম, প্রথমেই আপনাকে স্বাগত আজকের হল অফ ফেম ইন্টারভিউতে। তো আপনি যদি আমার, নমস্কার ম্যাডাম, আপনি যদি আমার দর্শকদের একটু বলেন যে আপনার নাম, আপনি বাই প্রফেশন কি করেন এবং কোথা থেকে বলছেন এবং কিভাবে আমার ক্লাসের ব্যাপারে জানতে পারলেন।
নমস্কার। আমার নাম আমার নাম হলো রমা মান্না সাউ।
ওকে,
আমি নবান্ন কাছে থাকি। আর আপনার ক্লাস আমি ফেসবুক থেকে জানতে পেরেছি। ফেসবুক আমি ওখান থেকেই দেখেছি আপনার।
আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম আপনি কতদিন ধরে যুক্ত আছেন এখনো পর্যন্ত?
প্রায় এক বছরের কাছে।
এক বছর। তো ম্যাডাম যখন আপনি প্রথম জয়েন করেন এক বছর আগে, তো তখন আপনার মনে এই ক্লাস নিয়ে কি ধারণা ছিল আপনার?
হ্যাঁ। না, প- তখন আমি ভয় পাচ্ছিলাম একটু, যে হবে কি না হবে। তা আমার মেয়ে আমাকে সাহস দিয়েছে, এত কষ্ট পাচ্ছ, এত কিছু এ হচ্ছে তোমার, তুমি দেখো না মা, দুশো নিরানব্বই টাকা তো যাবে, কি আছে, তুমি দেখো।
হুম
হ্যাঁ, করিয়ে মেয়ে জয়েন করে দিয়েছে আমাকে।
হুম। তো ম্যাডাম আপনার তখন কি কি অসুবিধার মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন, কি কি সমস্যা ফিল করছিলেন ক্লাসে জয়েন করার আগে?
সব থেকে বড় আমি প্রচুর যন্ত্রণা ভোগ করতাম, তারপর নার্ভের প্রবলেম, স্পন্ডালাইটিস, কোমরে, ঘাড়ে, আর রাতের পর রাত আমি ঘুমোতে পারতাম না।
আচ্ছা আচ্ছা
অনেক ফিজিওথেরাপি করেছি, এনসিবি করেছি, আহ, অনেক কিছু করার পর প্রচুর ওষুধ নার্ভের আমি খেয়েছি, তো আমার কিছু হয়নি।
আচ্ছা।
তারপর আপনার ক্লাস জয়েন করার পর এই ক্রিয়াগুলো করে আমি এখন অনেকটা সুস্থ আছি।
বাহ বাহ। তো ম্যাডাম, এই যে আপনি সুস্থ আছেন বলছেন, কোন কোন জায়গায় আপনি পজিটিভ চেঞ্জ খেয়াল করছেন, কীরকম ধরনের উন্নতি খেয়াল করছেন?
যেরকম আমি ব্যথা যন্ত্রণা, হাতে আমার ঝিনঝিন হতো, কোনো কাজ আমি করতে পারতাম না, কোনো ভারী একটু ভারী চাগাতে পারতাম না।
আচ্ছা।
এখন অনেকটাই আমি সব পারি করতে। এখন
আচ্ছা আচ্ছা। এবং আপনার আর কিছু শরীরের কোনো মানে এনার্জি লেভেলে কিছু পরিবর্তন কি এসছে?
মানে হ্যাঁ, প্রচুর। আমার সুগার প্রেসার দু হাজার বারো সাল থেকে, এগারো সাল থেকে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে আমি এখন অনেকটা সুস্থ, অনেক মানে কাজও করতে পারছি। সব থেকে বড় সমস্যা মিটেছে, আমি রাত্রে একদম ঘুমাতে পারতাম না, রাতের পর রাত জেগে থাকতাম। আমি এখন ঘুমাতে পারছি, সব থেকে বড় মানে আমি এখন
আচ্ছা। রাতে ঘুম এখন অনেকটা উন্নত হয়েছে?
অনেকটা, আমার এক ঘুমে এখন সব সাড়ে তিনটে।
বাহ। তো ম্যাডাম, আপনি এই কোর্সের ক্লাস করার পর আপনার মধ্যে কি উপলব্ধি আপনি করতে পেরেছেন? এই ক্লাসগুলো করার পর কি জিনিস আপনি অনুভব করতে পেরেছেন?
আপনার ছত্রছায়া এসে আমি ভাবলাম আপনাকে ভগবানের দর্শন পেয়েছি, তাই আমি অনেকটা অনেক ভালো আছি। মেয়েকে তো আমি সবসময় বলি, ওই আমাকে করে দিয়েছে আপনার কাছে।
অ্যাকচুয়ালি ম্যাডাম, ভগবান অনেকের রূপেই আসেন, যেমন আপনার মেয়ের রূপেও আসতে পারেন, ইভেন ভগবান আপনার মধ্যেও আছেন, যে আপনাকে এইভাবে উৎসাহিত করে আপনাকে।
হুম, হ্যাঁ, হুম। আপনার দর্শন পেয়েছি, আমার মনে আছে।
ইয়েস, একদমই ঠিক। তো ওনাকে আমরা যদি দেখতে চাই, ওনাকে অনেক রূপেই দেখতে পাবো। যে রূপে আমরা ওনাকে নর্মালি দেখি সেটাই যে ওনার রূপ তার কোনো মানে নেই। আপনি নিজেকে আয়নার সামনে দাঁড়িয়েও দেখবেন যে আপনার মধ্যে আপনি ওনাকে অনুভব করতে পারবেন। যখনই আপনি ওনার নিয়ম মতো চলার চেষ্টা করবেন, তখনই দেখবেন আপনি ওনাকে নিজের মধ্যে অনুভব করতে পারবেন। যখনই কোনো ব্যক্তি ভগবানের নিয়মের বাইরে জীবন কাটানোর চেষ্টা করে, তখন কিন্তু সে নিজের মধ্যে তো দূরের কথা, কোনো কিছুর মধ্যেই ভগবানকে দেখতে পায় না। এবং নর্মালি ভগবানের যে মূর্তি, সেই মূর্তির মধ্যেও দেখতে পায় না।
সে পাওয়া যায় না, ভগবানকে পাওয়া যায় না।
তো অ্যাকচুয়াল রহস্যটা হচ্ছে ওনার নিয়ম মেনে চলার চেষ্টা করার পেছনে, এবং সেই চেষ্টাটা করতে থাকা, একদিন দুদিন করে না, করতে থাকা। ম্যাডাম, আমি একটু জানতে চাইবো যে অনেক ব্যক্তি আছে যারা এখনো পর্যন্ত আমার ক্লাসের ব্যাপারে জানেন না, এবং বিভিন্ন রকমের শারীরিক, মানসিক, নানান রকম ধরনের জীবনের সমস্যা, কষ্টের মধ্যে দিয়ে তারা কাটাচ্ছে। তো তাদের উদ্দেশ্যে আপনি আমার ক্লাসের যে শিক্ষা অর্জন করেছেন বা উপলব্ধি আপনার হয়েছে ক্লাস করার পর, সেই উদ্দেশ্যে আমার ক্লাসের ব্যাপারে কি বলতে চাইবেন?
আমি এখন তাদের বলতে চাই যে তারাও যেন যত তাড়াতাড়ি সম্ভব আপনার ক্লাস জয়েন করুন, করে নিজেকে নিজের মধ্যে নিজের মধ্যে সবকিছু পরিবর্তন করতে পারে। আমি যেরকম নিজে সুস্থ লাইফ পাচ্ছি, সেরকম যেন ওরাও পায়, ওনারাও পায়, জয়েন করে নেয়।
যে যারা ভাবছে যে অনলাইনে ক্লাস করতে পারা সম্ভব কিনা, বা অনলাইনে ক্লাস করে উপকৃত হওয়া আদৌ সম্ভব কিনা, বা অনলাইনে ক্লাস করে সমস্যা কি সমাধান আদৌ হবে, তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? কারণ আপনি তো অনলাইনে করেছেন, আমি তো অফলাইনে কিছু করাইনি। তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন যে অনলাইনে ক্লাস করা কি পসিবল তাদের পক্ষেও?
না না, হ্যাঁ হ্যাঁ, একদম সম্ভব। অনলাইন ক্লাস আমরা তো করছি, অনেকেই করেছে জয়েন, আপনারাও জয়েন করুন, সুস্থ লাইফ পাবেন।
স্যারের
অ্যাকচুয়ালি অনেকে অনলাইনটা শুনলেই দেখবেন ভাবে যে অনেক কম্পিউটার জানতে হবে, অনেক টেকনিক্যাল কিছু জানতে হবে। তা সেরকম কি কিছু অসুবিধা হয়?
না না
মানে খুব কি জটিল ব্যাপারটা?
না না, এখন কোনো ব্যাপারই না। অনলাইন ক্লাস জয়েন করতে পারে, যে কোনো মানুষই করতে পারে।
ইয়েস।
যারা এখন জয়েন করেনি তারা তাড়াতাড়ি জয়েন করে নিন।
ম্যাডাম, আমি একটু জানতে চাইবো যে আপনার নিজের ব্যক্তিগত যে অভিজ্ঞতা, সেই জায়গা থেকে একটু বলবেন যে উন্নত জীবন তৈরি করার জন্যে সঠিক ব্যক্তি এবং সঠিক শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? সঠিক ব্যক্তির সঙ্গে যুক্ত থাকাটা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
প্রচুর, বহু গুরুত্বপূর্ণ। আপনার ছত্রছায়ায় যে আসবে সে নিজেকে সত্যিই পাল্টে নেবেন। গুরুত্বপূর্ণ, প্রচুর গুরুত্বপূর্ণ।
কিছু কিছু কি বিষয় আপনি হাইলাইট করতে চাইবেন যে কেন গুরুত্বপূর্ণ, দু একটা পয়েন্ট কি আপনি বলতে পারবেন একটু?
যেমন আপনাকে সুস্থ করেছি আপনাকে দিয়ে। আমি প্রচুর ওষুধ খেয়েছি দু হাজার এগারো সাল থেকে, প্রচুর ডাক্তার দেখিয়েছি। তারপর আমার মাথার উপর আমার গার্জেন নেই, আমি মেয়ে নিয়ে একা থাকি। স্যার আপনাকে আমি বলেও এসেছিলাম। হ্যাঁ, হ্যাঁ, আমি একা থাকি মেয়ে নিয়ে, বহুত ভাড়া বাড়ি, বহুত কষ্ট করে যাই হোক আমি বহু যন্ত্রণা, সারা রাতের পর রাত আমি কষ্ট পেয়েছি।
হুম হুম।
হ্যাঁ, আপনার ছত্রছায়ায় এসে আমি অনেকটা সুস্থ। সব থেকে বড় আমি ঘুমাতে পারছি।
বাহ বাহ ম্যাডাম, খুব ভালো। তো আমি একটু জানতে চাইবো ম্যাডাম, আপনি যদি একটু বলেন যে আপনার জীবনে যে পজিটিভ বা ভালো পরিবর্তন হয়েছে তার জন্য আপনি আপনার কোন কোন ব্যক্তিদেরকে মন থেকে আপনি কৃতজ্ঞতা জানাতে চাইবেন?
হুম। কোন কোন ব্যক্তিকে? সব থেকে প্রথম তো আপনাকে আমি কৃতজ্ঞতা জানাইছি, আমি নমস্কারও জানাচ্ছি, কৃতজ্ঞ জানাচ্ছি।
Thank you, thank you, thank you madam.
তারপর আমার মেয়েকে, আমার মেয়ে না হলে আমি পেতাম না আপনাকে।
মেয়ে, ইয়েস।
হ্যাঁ।
খুব ভালো, খুব ভালো ম্যাডাম। আমি মানে খুবই আহ, ব্যাপারটাতে খুবই ইন্সপায়ার্ড এই ব্যাপারটা শুনে যে আপনি এই যে নিজেকে চেঞ্জ করার যে ডিসিশন নিয়েছেন, এই যে সেলফ ডিসিপ্লিন আপনি প্র্যাকটিস করেছেন, এর বেনিফিটও আপনি পেয়েছেন। এই যে নিজেকে ডিসিপ্লিন করার যে চেষ্টা করেছেন তার উপকারও পেয়েছেন, সেটা একটা গিফট আপনাকে প্রকৃতির কাছ থেকেই আপনি ধরুন এই গিফটটা এসছে, আমি দিইনি, আপনি নিজেই নিজেকে দিয়েছেন, এটাকে মেনে নিন।
অনেক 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 অনেক।
কারণ আপনি যদি সিদ্ধান্ত না নিতেন আমি হয়তো কিছু করতে পারতাম না।
না না,
তো আমি খুব হেল্পলেস যদি কোনো ব্যক্তি সে নিজে যদি সিরিয়াস না হয়।
সেখানে আপনি কিছু করতে পারবেন না, না, আমার নিজের নিজেরে নিজেকে চেষ্টা করে করতে হবে।
হুম।
হ্যাঁ, আপনি দেখিয়ে দেবেন, বলে দেবেন, রাস্তা দেখিয়ে দিচ্ছেন, তাই কাকে।
একদমই ঠিক। একদম, একদম। তো ম্যাডাম, আমি জাস্ট আপনি যা শিখেছেন, যা অনুভব করেছেন আমার কোর্সে ক্লাস করে, সেই জায়গা থেকে আমি জানতে চাইবো যে একটা শব্দ যদি আপনাকে ব্যবহার করতে হয়, যে শব্দ দ্বারা আপনি এই টোটাল শিক্ষাকে বা টোটাল অনুভূতিকে আপনি প্রকাশ করতে পারবেন, সেই শব্দটা কি হতে পারে আপনার মতে?
বললাম তো আমি নতুন জীবন উপহার পেয়েছি আপনার কাছ থেকে। সব থেকে বড় এটাই।
নতুন জীবন।
আমি প্রচুর কষ্টে ছিলাম স্যার, আমি প্রচুর যন্ত্রণা ভোগ করেছি। প্রচুর যন্ত্রণা, হাতে মানে ঝিনঝিন, মানে খাবার তুলে খাওয়ার মতন আমার ক্ষমতা ছিল না, এমন হাতগুলো ঝিনঝিন।
খুব ভালো ম্যাডাম, যে এই যে চেঞ্জ আপনি করেছেন নিজের মধ্যে, এইভাবেই নিজের আহ, শরীরের এবং নিজের জীবনকে উন্নত করার উদ্দেশ্যে একটু সময় প্রত্যেকদিন দিতে থাকুন, দেখবেন যত দিন যাবে আস্তে আস্তে দেখবেন আপনার বিভিন্ন রকম পজিটিভ চেঞ্জ হবে।
সুগার প্রেশার সবই অনেকটা নর্মাল হয়ে গেছে আমার, অনেকটাই হয়ে গেছে।
হুম,
প্রচুর তো ছিল, দুবেলা ওষুধ খেতাম, সেই জায়গায় এখন একবেলা করেই খাচ্ছি।
খুব ভালো, একবেলা একবেলার ওষুধ কমে গেছে।
অনেক। হ্যাঁ, একবেলার ওষুধ কমে গেছে।
খুব ভালো।
সুগারের দুবেলা ওষুধ ছিল, একবেলা খাচ্ছি। প্রেশারে একবেলাই খাচ্ছি।
বাহ বাহ, খুব ভালো। আপনি আপনার মেয়েকেও এগুলো প্র্যাকটিস করতে বলবেন, অল্প বিস্তর যেগুলো আছে আস্তে আস্তে মেয়েও প্র্যাকটিস করুক, দেখবেন আপনারা দুজনাই খুব ভালো থাকবেন।
মেয়ে তো আপনাকে ভগবান মানে। মেয়েটা মেয়ে ও নিজের নিজেই, আমি না যত দেখব ও বেশি দেখে আপনার ক্লাস, ইউটিউব এতে ওতে সবেতে, ও আপনাকে ভগবান মানে। হাড়ি তো জিজ্ঞেস করছে স্যার কবে অফলাইন ক্লাস করবে, মা বলো না একবার যাবো তোমার সাথে।
হুম, খুব ভালো হবে। এই পুজোর আগে একটা প্ল্যান আছে, সম্ভবত হবে।
হুম।
তো এ- এ- একটা জিনিস আপনি মনে রাখবেন যে যদি প্রত্যেক দিন আপনি এই খুব সহজ কাজগুলো নিজের বাড়িতে বসে চুপচাপ প্র্যাকটিস করতে থাকেন, আপনি আগামী দিনে আপনার আশপাশে অনেক মানুষ দেখবেন ছুটে বেড়াবে, দৌড়াবে, অনেকে অনেক কিছু অনেক কিছু লাফালাফি ঝাপাঝাপি করবে, অনেকে অনেক মূর্খামি করবে। আপনি সেই সকল মানুষকে ছাপিয়ে অনেক শান্তির একটা স্তরে আনন্দের সাথে জীবন উপভোগ করতে পারবেন, সিম্পলি যদি চুপচাপ ঘরে বসে দুবেলা আপনি আপনার প্র্যাকটিসগুলো চালিয়ে যান।
আমি চালাতে চেষ্টা করছি, সকালে করি, ভোরবেলায়, রাতের দিকে হয় কমই হয়।
রাতেও করবেন। কেন করবেন?
হ্যাঁ।
কেননা রাতে ওইটা করার পর যখন আপনি ঘুমাবেন, সেই ঘুমের কোয়ালিটি কিন্তু অ্যাভারেজ ঘুমের থেকে আলাদা, অনেক আলাদা। কেন আমাদের ডেভেলপমেন্ট যেটা হচ্ছে ওটা রাতে যখন ঘুমানো হচ্ছে সেই সময়, যখন আপনি ঘুমিয়ে থাকছেন তখন আপনার অনেক বড় বড় সমস্যা, রোগ জ্বালা সেগুলো কিন্তু যে সারানো তার প্রক্রিয়া কিন্তু চলতে থাকে।
ঠিক। আমি ঘুমাতে পারছি এটাই আমার সব থেকে বড় কথা। আমি রাতের পর রাত জেগেছি স্যার। আমি যখন আমার হাজব্যান্ড ছেড়ে চলে যায় তারপর ওই কষ্টে আমরা বহুত, মানে রাত্রে আমি একদম ঘুমাতে পারতাম না। আর সব থেকে বড় মেয়ে নিয়ে থাকছি, এই আমার সব চিন্তা আর যন্ত্রণা প্রচুর।
হুম। দেখুন ম্যাডাম, মানুষ মানুষকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু ভগবান তো মানুষকে ছেড়ে চলে যাবেন না।
না না না।
আপনি বলুন, দুটো অপশন আছে। একটা হচ্ছে, প্রথম অপশন হচ্ছে মানুষ ছেড়ে চলে যাবে, ভগবান থাকবে। সেকেন্ড অপশন হচ্ছে ভগবান ছেড়ে চলে যাবে, মানুষ থাকবে। আপনি কোন অপশনটা আগে নেবেন?
না, ভগবান ছেড়ে না যাক, মানুষ ছেড়ে চলে যাক, ভগবান থাকুক। আমি আপনার ওয়েলথ মাস্টারি ক্লাসেরও স্টুডেন্ট।
হুম, আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ হ্যাঁ।
তো সেগুলো আপনি প্র্যাকটিস করবেন, ওয়েলথ মাস্টারের নিয়মগুলো মেনে চলবেন।
হ্যাঁ, আমি করছি। আপনি যে বলেছিলেন এটা শুধু আপনার জন্যই হয়েছে, যেহেতু বলেছেন বয়সের কোনো ফ্যাক্টর নেই, যখন ইচ্ছা তখন
ঠিক আছে। আর বয়স অ্যাকচুয়ালি বয়স ব্যাপারটা নিয়ে যদি আমাদেরকে শিক্ষিত না করা হতো তাহলে আজকে বয়স নিয়ে আমাদের এত চিন্তা হতো না। এটা কোনো না কোনোভাবে ঢোকানো হয়েছে যে রিটায়ার করার পর মান- মানুষ নাকি আর কোনো কাজ থাকে না, সে নাকি বেকার হয়ে যায়।
হতো না।
সেই জন্য অনেক মানুষ রিটায়ার করার পর দেখবেন আফটার রিটায়ারমেন্ট অনেক অসুস্থ হয়ে যায়, অনেকে নিজেকে ভাবে যে বোঝা, অ্যাকচুয়ালি রিটায়ারমেন্ট মানে হচ্ছে সঠিক, যদি আপনি দৃষ্টিভঙ্গি দিয়ে দেখেন, রিটায়ার করা মানে হচ্ছে উল্টো পাল্টা কাজ করা থেকে নিজেকে মুক্ত করা, নিজেকে অবসর নেওয়া, উল্টো পাল্টা কাজ করা থেকে নিজেকে দূরে রাখা।
হুম। হুম।
অবসরটা কিসের নেওয়া? না উল্টো পাল্টা কাজ করা থেকে। সঠিক কাজ করা থেকে অবসর নেওয়ার কোনো প্রশ্নই আসছে না, কারণ সঠিক যেমন একটা শ্বাস নেওয়াটা সঠিক কাজ না ভুল কাজ আপনি বলুন?
না, সঠিক কাজ।
তা সঠিক কাজ থেকে যদি কেউ নিজেকে রিটায়ার করে নেয়, রিটায়ার নিয়ে নেয়, রিটায়ারমেন্ট নিয়ে নেয়, তাহলে তো সে মারা যাবে। শ্বাস নেওয়াটা তো সঠিক কাজ।
হ্যাঁ।
তাই যদি বলে যে আমি রিটায়ারমেন্ট নিয়ে নিচ্ছি, আমি সঠিক কাজও করবো না, তাহলে তো সে বাঁচতেই পারবে না।
হ্যাঁ। করবো না। তাহলে তো কেউ আসতে পারবে না। <chuckles> একদম।
অ্যাকচুয়ালি রিটায়ারমেন্ট মানে হচ্ছে তাই উল্টো পাল্টা কাজ করা থেকে তাকে নিজেকে দূরে করতে হবে। অবসরটা নিতে হবে ভুল চিন্তা ভাবনা করা থেকে, ভুল কাজকর্ম করা থেকে।
হ্যাঁ, একদম।
অবসরের যে শব্দটা ব্যবহার করা হয় নর্মালি, যেটা দেখি যে চাকরিরত অবস্থায় একটা বয়সে এসে সে অবসর নিল, এইটা দেখেই মানুষ বেশি অভ্যস্ত হয়ে গেছে অবসর মানে ওইটাই।
হুম।
অবসর, প্রকৃত অবসর হচ্ছে যখন আপনি যেদিনটা আপনি সিদ্ধান্ত নিলেন যে আজকের পর থেকে আমি উল্টোপাল্টা কোনো কাজ আর করবো না, উল্টোপাল্টা কিছু শুনবো না, উল্টোপাল্টা দেখবো না, উল্টোপাল্টা বলবো না, উল্টোপাল্টা ভাববো না, উল্টোপাল্টা অনুভব করবো না, উল্টোপাল্টা কোনো কিছু কল্পনা করবো না, মানেই আপনি অবসর নিয়ে নিলেন, আপনি মুক্ত হয়ে গেলেন। সঠিক কাজ করা মানে হচ্ছে সে ক্রমশ সে বলতে পারেন যে ভগবানের সাথে নিজেকে যুক্ত করার প্রসেসে এগিয়ে যাচ্ছেন। যে কোনো কাজ, সেটা যে কোনো ছোট হোক আর বড় হোক, যখনই সঠিক চিন্তাভাবনার সাথে সঠিক কাজ আপনি ক্রমশ করতে থাকবেন, ওটাই একটা, ওটাই পুজো।
হুম।
আর ঘটা করে আলাদা করে পুজো না করলেও চলবে, যদি আপনার সামর্থ্য না থাকে যে আলাদা করে করতে পারলেন না, করতে পারলে ভালো, না করতে পারলে অসুবিধা নেই, যদি আপনি আপনার কাজটা ঠিক করে করেন সেটাও একটা পুজো।
তাই। হ্যাঁ, ঠিক বলেছেন।
ঠিক আছে? তো খুব ভালো লাগলো ম্যাডাম আপনার সাথে কথা বলে, এবং আজকে হল অফ ফেম ইন্টারভিউতে আবারও আপনাকে আসার জন্য আমি ধন্যবাদ জানাবো।
হুম, হুম।
এবং যারা দর্শক যারা দেখছেন ম্যাডামকে, যে ম্যাডাম এই বয়সে এসে, ম্যাডাম আপনার এজটা যদি বলেন এখন বর্তমানে?
Thank you. Fifty, fifty.
Fifty, at the age of fifty madam নিজেকে কিভাবে নিজের দায়িত্ব নিজে নিয়েছেন, কিভাবে নিজেকে ডিসিপ্লিন করে নিজেকে একটা উন্নত জীবন উপহার দিয়েছেন, এবং শুধু ম্যাডাম নিজে না, ম্যাডামের যিনি মেয়ে আছেন উনিও ওনাকে প্রচুর হেল্প করেছেন, এবং তিনি নিজেও, তার জন্য আমি অবশ্য তাকেও আমি তার জন্য আমি বলবো যে তাকেও ধন্যবাদ যে এত ভালো একটা মানে কি বলবো কোঅপারেশন বাড়িতে দুজনের মধ্যে এত ভালো একটা কম্বিনেশন, দুজনে একে অপরকে হেল্প করছেন, তার জন্য সত্যি ওনাকেও ধন্যবাদ।
Fifty.
তো এই যে ভালো জিনিসটা ম্যাডাম তৈরি করেছেন এবং ওনার বাড়িতে এই যে পরিবেশটা তৈরি হচ্ছে, সেটা একটা শিক্ষণীয় বিষয়। যারা যারা আজকে ভিডিওটা দেখছেন তারা শেখার চেষ্টা করুন যে একটা মানুষ সে যদি মনে করে কিছু করবেন তিনি করতে পারেন, এবং রমা ম্যাডাম হচ্ছে তার এক্সাম্পল।
হ্যাঁ।
যারা যারা চুপচাপ বসে ভাবছেন যে আমাকে হয়তো কোনো এক ব্যক্তি এসে উদ্ধার করবে বা কোনো একটা দিন আসবে যেদিন আমি আমার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো, সেই দিনটা আসবে না যতদিন না পর্যন্ত আপনি কিছু করা শুরু করবেন।
রাইট?
হ্যাঁ।
তো ম্যাডাম খুব ভালো থাকবেন, আপনাকে আমি সবসময় শুভেচ্ছা জানাবো এবং মন থেকে প্রার্থনা করবো যাতে আপনি আরও উন্নতি করেন সবসময়। খুব ভালো থাকুন এবং আজকে sure sure madam, sure, thank you very much madam.
হ্যাঁ। আপনার ছত্রছায়ায় যেন থাকতে পারি। হ্যাঁ।
আজকের ইন্টারভিউ অফিসিয়ালি আমি এখানেই শেষ করছি।
হ্যাঁ, হুম।
নমস্কার, নমস্কার ম্যাডাম। আপনি যদি এমন কোনো ব্যক্তি হন যিনি হয়তো কোনো প্রকার মানসিক বা শারীরিক সমস্যা অনুভব করছেন বা হয়তো আপনি চাইছেন নিজের জীবনকে উন্নত করতে, তাহলে আমি abhijitgoswami আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমার অনলাইন লাইফ মাস্টারি ওয়ার্কশপের ক্লাস জয়েন করার জন্য। হাজার হাজার মানুষ আমার ওয়ার্কশপের ক্লাস জয়েন করে এবং ক্লাসের নির্দেশ মতো চলে তাদের জীবনকে বিভিন্ন দিক থেকে উন্নত করে চলেছে। এবার আপনার পালা। তাই অযথা দেরি না করে সুস্বাস্থ্য, আনন্দ, সফলতা এবং প্রকৃত শান্তির জীবন উপভোগ করতে দ্রুত আমার ক্লাসে যুক্ত হয়ে যান। এই ভিডিওর নিচে দেওয়া লিঙ্ক মাধ্যমে এক্ষুনি আমার ক্লাসে যুক্ত হয়ে যান এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ওয়ার্কশপের ক্লাসে। নমস্কার।